স্বপ্নের দেশ Thailand. Thailand একটি সুন্দর দেশ এবং জনপ্রিয় পর্যটন স্থল। আজ আপনাদের সামনে আলোচনা করব কিভাবে কম বাজেটে আপনারা Thailand ভ্রমণ করতে পারবেন এবং কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এপিসোড। আপনি ভাবছেন কিভাবে কম বাজেটে Thailand ঘোরা যায়? Thailand ঘোরার জন্য উপযুক্ত সময় হলো ডিসেম্বর থেকে এপ্রিল। তবে আপনারা চাইলে মে মাস থেকে নভেম্বর মাসের মধ্যে আপনাদের গন্তব্য ট্রিপ করতে পারেন। এই সময় আপনি হোটেল, থাকা, খাওয়া এবং সমস্ত কিছু দিক থেকে ডিসকাউন্ট ভালোভাবেই পেয়ে যাবেন। যদি সস্তায় থাকতে চান, Thailand এ হোটেল থেকে শুরু করে গেস্ট হাউস, হোস্টেল থাকার জন্য বিভিন্ন ধরনের বিকল্প রয়েছে। আপনি বাজেটে যেতে চাইলে ঐতিহ্যবাহী হোটেলগুলোর তুলনায় অনেক সস্তা হয়। এর সাথে অন্যান্য অন্যান্য ভ্রমণকারীদের সঙ্গে দেখা করার একটি দুর্দান্ত উপায়। এবার আসা যাক খাবারের প্রসঙ্গে। কি খাবেন? Thailand এর স্ট্রিট ফুড খুব সস্তা এবং সুস্বাদু। রেস্তোরাঁর খাবারের থেকে এগুলি অনেক সস্তা। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করবেন। Thailand এ একটি ভালো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা রয়েছে, যা ব্যবহার করা খুব সাশ্রয়ী। আপনি চাইলে বা আপনি চাইলে শহরগুলির মধ্যে বাস বা ট্রেনে যাতায়াত করতে পারেন, অথবা শহরের মধ্যে ঘুরে বেড়াতে চাইলে ট্যাক্সি, টুকটুক কিংবা স্কুটার বুক করতে পারেন। এবার আসা যাক দর্শনীয় স্থান, কোথায় কোথায় ঘুরবেন। Thailand এর বিভিন্ন বুদ্ধা মন্দির, বাজার, সমুদ্রস্থল, এইসব জায়গায় কোনো রকম খরচের খুব একটা বেশি প্রয়োজন হয় না। এই টিপসগুলি অনুসরণ করে খুব কম বাজেটে বিদেশের মাটি থেকে ঘুরে আসতে পারেন। এরকম বিভিন্ন ধরনের অনেক বাজেট ফ্রেন্ডলি টিপসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।